হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ নতুন ঘর রং করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার ঘর। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি যে আমার বরের আশীর্বাদ পর্ব। তো তার আগে একটু দেখিয়ে নিলাম যে আশীর্বাদের আগে ঘরের রং টং সবই কমপ্লিট করা হচ্ছে। আর এইদিকে আমি সাজার জিনিস নিয়ে সাজিয়ে বসলাম দিদিভাইকে। দিদিভাই তো প্রায় রেডি, এরপর দিদিভাই চলে যাচ্ছে আশীর্বাদ করার জন্য। তো আজকে আশীর্বাদ করার জন্য আমার দিদি যাচ্ছে, পিসি যাচ্ছে, বৌদি যাচ্ছে, মাইমা যাচ্ছে, আর আমার বোনাই যাচ্ছে আর বোন যাচ্ছে। তো এইদিকে দেখো আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। তার আগে আমার বরমশাই অনেকটাই খাটাখাটনি করে নিয়েছে। হ্যাঁ, ঘর দুয়ার পরিষ্কার থেকে শুরু করে সব কিছুই। আর এইদিকে দেখো আমার জ্যাঠামশাই ঘুনসি আর এদিকে হচ্ছে তুলসীর মালা পরিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মেসো। তো যাই হোক, সব কাজকর্ম সেরে আমাদের আশীর্বাদের পালা শুরু হচ্ছে। আর আশীর্বাদটা প্রথম শুরুটা হচ্ছে জ্যাঠামশাইকে দিয়ে। তো তোমাদের যতটা পারছি আমি শেয়ার করছি। আর এখানে আমার সত্যি কথা বলতে আমাদের বাড়ি থেকে আশীর্বাদ করার জন্য মানে কোনো পুরুষ মানুষ ছিল না। দাদা ছিল, দাদা কাজে ছিল, কোনো কারণে আসতে পারেনি। কিন্তু সত্যি ভগবানের রূপের মতন এসে আমার বোনাই এসেছিল। এখানে আরেকজনকেও ফোন করে ডাকা হয়েছিল, সে বলেছিল না যেতে পারবো না। তো আমি বলি যে যার কেউ নেই তার ভগবান আছে। তো যাই হোক, বোনাইকে যখন যেই পরিস্থিতিতে ডাকা হয়েছে বোনাই এসেছে। আমার বিয়ের যদি মানে কিছুটা মূলেও যদি কারোর অবদান থাকে, সেখানে বোন বোনাই সবারই আছে, সবারই অবদান আছে। সবাইকে মিলেই কিন্তু আজকে বিয়েটা আমার সম্পূর্ণ হয়েছে। আজ যে আমি যতটুকুনি ভালো আছি বা আমি সংসার করতে পারছি বা আমার বিয়ে হয়েছে আমার মনের মতন করে, সব কিছুই আমার ফ্যামিলির অবদান অবশ্যই আছে। আর তার সাথে তো বরমশাই তো আছেই, সে প্রচণ্ড পরিমাণ আমাকে হেল্প করেছে। তো এদিকে দেখো, আর তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, আমার আশীর্বাদের আগে কিন্তু আমার বরের আশীর্বাদ হয়েছে। আর আমার আশীর্বাদ বিয়ের ঠিক 5 দিন আগে হয়েছে, তোমাদের তো আগের পর্বে দেখিয়েছি। আর এটা হচ্ছে আমার বোনাই, এরপর হচ্ছে বোনাই আশীর্বাদ করছে।
এখানে আমি উপস্থিত ছিলাম না ঠিকই, কিন্তু সবাইকে বলেছিলাম বারবার করে তোমরা কিন্তু ভিডিও করবে, ভিডিও অবশ্যই কিন্তু করবে। তো মোটামুটি যতটা পেরেছে ভিডিও করেছে, আমিও আপনাদের সবার মধ্যে তুলে ধরেছি। কিন্তু দুঃখের বিষয় একটা, এরপরে অন্য কোনো ভিডিওতে যখন আমি সময় করে তোমাদেরকে বিয়ের ভিডিও নিয়ে আসব, আমি ভিডিও করি, আমি ব্লগ করি, কিন্তু আমার বিয়ের ভিডিওটা ঠিক মনের মতন করে তুলতে পারলাম না। সেই সময় যে আমার কী হয়েছিল আমি নিজেও জানি না, আমি আজও আফসোস করি জানো তো বন্ধুরা। তবে যাই হোক, যেইটুকুনি মানে আমি ভিডিও করতে পেরেছি তোমাদেরকে আমি শেয়ার করব, তোমরা একদমই চিন্তা করো না। এই জিনিসগুলোই তোমাদের মধ্যে রেখে আমার স্মৃতি হয়ে রেখে দেব। এদিকে দেখো বোনাই হচ্ছে বরমশাইকে ঘড়ি দিচ্ছে। আর তোমরা সবাই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে কে কী গিফট দিয়েছে। আমি আর মুখে কোনো কিছু বলবো না, ঠিক আছে? তো যাই হোক, আশীর্বাদটা ভালোভাবেই সব কিছু সম্পূর্ণ হয়েছে আর বেশ ভালোভাবেই হয়েছে। আর জানো তো সব থেকে বড় জিনিস, যেমন কথায় বলে যে বড়দের আশীর্বাদ ছাড়া কোনো কাজই সম্পূর্ণ হয় না, তো এরকম আমার এই বিয়ে উপলক্ষে আমরা তো প্রচুর টেনশনে ছিলাম, না ছিল কোনো পুরুষ মানুষ, না ছিল হচ্ছে অনেকের হাতজন, কিন্তু যেইটুকুনি ছিল একেবারে ভগবানের মতন, কারণ কোনো বাধা বিপত্তি সেরকম কোনো কিছুই আসেনি। হ্যাঁ, আমি তো মনে করি যে আমার এই বিয়ের জন্য মানে ভগবানের কাছে যারা ছিল, আমার দাদা, আমার বাবা, তারা অবশ্যই আশীর্বাদ করেছে। এটা হচ্ছে আমার দিদি। তারপর চলে আসছে আশীর্বাদ করতে আমার বৌদি ভাই, বৌদিও আশীর্বাদ করছে। তো আমি তো এটাই মনে করি যে ছোদ্দা আর বাবার হাত অবশ্যই ওপর থেকে ছিল, তারা আমাকে সেইভাবে আশীর্বাদ করেছে আমাদেরকে, আর আমাদের সেজন্য কাজটা আমরা সবাই মিলে হাতে হাত রেখে সম্পূর্ণ করতে পেরেছি। এখানে যেমন আমার ফ্যামিলির সবারই হচ্ছে অবদান ছিল, আর সবথেকে বড় অবদান ভগবানের মতন তো ছিল আমার মামা বাড়ি। তাদের কথা আমি যত বলবো তত কম হয়ে যাবে। এদিকে দেখো সবাই দাঁড়িয়ে ছিল, তো এদিকে মনে হয় আশীর্বাদের পালা আমাদের শেষের দিকে। আর এদিকে দেখো ভিডিও করতে বলেছে আমার ভাইপোকে, ভাইপো ভিডিও করছে, আর এদিকে পিসি এদিক ওদিক ঘুরে দেখছিল। তো যাই হোক, আশীর্বাদের শেষে সবার খাওয়া দাওয়া হয়েছে, তারপর সেটা আর আমি মানে ওরা তুলতে পারেনি। সব কিছু তো সম্ভব হয় না, আমি যদি থাকতাম অবশ্যই হতো। তারপর লাস্টে তোমাদেরটা আমার ঘরটা কিভাবে তৈরি হয়েছে পুরো সিম্পলেরভাবে সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওর মাধ্যমে অনেক কিছুই তোমাদেরকে বলে ফেললাম। তো আমার মনে যেটা এসেছে আমি সেটাই বললাম, একটাও কোনো বানানো কথা না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে।